আজকে আমি সহজেই দেখিয়ে দিব কিভাবে আমরা চিনি এবং টমেটো দিয়ে আমাদের মুখের স্ক্রাবিং করতে পারি, যাতে করে আমাদের ত্বকের জমে থাকা ময়লা এবং ত্বকের মোড়া চামড়া, বিভিন্ন রকমের ময়লা জমে থাকে আমাদের কোষের মধ্যে, সেগুলো সহজেই দূর হয়ে যাবে। আর স্ক্রাবিংয়ের ফলে আমাদের স্কিনটা ভিতর থেকে অনেক বেশি ক্লিন হবে এবং আমাদের মুখটা অনেক বেশি সফট এবং অনেকটাই গ্লোয়িং দেখাবে। সবারই কিন্তু উচিত সপ্তাহে দুই থেকে তিন দিন সুন্দরভাবে ফেসটাকে স্ক্রাবিং করে নেওয়া। আর সহজে যদি ঘরে থাকা চিনি এবং টমেটো দিয়ে আমরা যদি স্ক্রাবিং করতে পারি তাহলে তো কোনো কথাই নেই। সহজেই আমরা কিন্তু তিন মিনিটের মতো এই হাফ টমেটো এবং কিছুটা চিনি দিয়ে সুন্দরভাবে পুরো ফেসটাকে স্ক্রাবিং করে নিতে পারি। যাদের হচ্ছে ঠোঁটটা অনেকটাই কালো হয়ে গিয়েছে লিপস্টিক ইউজ করার পরে, তারা কিন্তু সহজেই এই টমেটো এবং চিনি দিয়ে সুন্দরভাবে ঠোঁটটাকেও সুন্দর করে স্ক্রাবিং করে নিতে পারি। এতে করে আমাদের ঠোঁটের মোড়া চামড়াগুলো উঠে যাবে এবং ঠোঁটটা অনেক বেশি সফট এবং পিঙ্কিশ ভাব চলে আসবে। তো আমি তিন মিনিটের মতো স্ক্রাবিং করে নিয়েছি। তারপরে পরে হচ্ছে ঠান্ডা পানি দিয়ে পুরো ফেসটাকে সুন্দরভাবে ওয়াশ করে নিচ্ছি। ঠান্ডা পানি বলতে কিন্তু নর্মাল ওয়াটার। এটা দিয়ে আমি পুরো ফেসটাকে সুন্দরভাবে মুছে নিলাম। আপনারাও কিন্তু এভাবে সুন্দর করে মুছে নেবেন। এই দেখেন আমার স্কিনটা কত বেশি গ্লো করছে এবং কতটা সফট দেখাবে। এই তিন দিন আমি হচ্ছে তিনটা রকমের হচ্ছে টমেটো দিয়ে, মানে তিনটা ফেস প্যাকে টমেটো ছিল,
এমন ফেস প্যাক দেখিয়েছি।
আলু, টমেটো, শসা এবং চালের গুঁড়ার ফেস প্যাক তৈরি করে রেখেছিলাম। আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, সেই ফেস প্যাকটা আজকে আমি এখানে ইউজ করে নিচ্ছি। আজকে আমি টমেটো দিয়ে চিনি দিয়ে কীভাবে স্ক্রাবিং করতে হয় সেটা দেখিয়ে দিলাম, আর সাথে এই ফেস প্যাকটা আমি স্ক্রাবিংয়ের পরে সুন্দরভাবে পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। আপনারাও কিন্তু একদিন ফেস প্যাক তৈরি করে সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারেন সহজেই। এতে এতে কোনো রকমের ঝামেলা হবে না, প্রতিদিন বানানোর কোনো ঝামেলা আপনাদেরকে সহ্য করতে হবে না। সহজেই একদিন বানিয়ে আপনারা ফ্রোজেন করতে পারেন এবং তিন থেকে সপ্তাহে দুই থেকে তিন দিন ইউজ করতে পারেন কিংবা তার থেকেও বেশি করতে পারবেন। আর ফেস প্যাক লাগানোর ফলে আমাদের স্কিনটা অনেক বেশি গ্লো এবং সফট দেখাবে। আর হচ্ছে রেগুলার ইউজের ফলে সপ্তাহে দুই থেকে তিন দিন যদি আপনারা এটা ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের স্কিনটা অনেক বেশি হেলদি এবং ন্যাচারালভাবে একদম ভিতর থেকে অনেক বেশি গ্লো দেখাবে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিতে পারেন, আর চাইলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিতে পারেন। আর আপনাদের কাছে ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টও করে নিতে পারেন। তো আমার ফেস প্যাকটা শুকিয়ে গিয়েছে, আবারও আমি পানি দিয়ে সুন্দরভাবে আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি।
আর ক্লিন করার পরে অবশ্যই কিন্তু আপনারা একটা টোনার ইউজ ইউজ করে নেবেন। টোনারের পাশাপাশি একটা ময়শ্চারাইজার আপনারা ভালোভাবে আপনাদের ফেসে ইউজ করে নেবেন, এটা কিন্তু মাস্ট বি করবেন। তো আমার পুরো ফেসটাকে আমি সুন্দরভাবে ধুয়ে এখন একটা টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। তারপরে আমি একটা টোনার ইউজ করে নেব আমার ফেসে। আপনারা চাইলে কিন্তু এই ফেস প্যাক এবং এই স্ক্রাবিংটা আপনারা গলায় এবং হাতে পায়েও করে নিতে পারেন। তো আমি টোনারটা স্প্রে করে নিলাম এবং হাতের সাহায্যে একটু প্রেস করে দিচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।